ইতিও না। আই একখান জিনিস অনার দেখাই, এই যে এই মানুষ তুই মসজিদ মনে করো মোবাইল শরীফ লাহ না তোমার ওয়ান ওয়ান থাকে না, এই মানুষ তুই মনে করো আর এটা হদুগুনে ইল্লা করে নিয়ত বাঁধে আছে না নাই? আই কইতে হন অসুবিধা না তো এগিন আয় প্রতি মাসে শুক্রবারে আর মসজিদে তালিম এগিন শিখাই। তুই এখন সদু মানুষ নমাজ ফরজ আছে না নাই? ভুল হইনি হন? আবার সদু মানুষ ইক্কে ফরজ দিলে নাই নিয়ে, আবার সদু মানুষ ইল্লে করি রে ইবে বদ্দার মিকে দেরি ইল্লে করে ফরজ নাই, কিন্তু কিতাবত আছে যে হন সময় মিজি ইগেন ইক্কে ফেলে তেতে না, ইক্কে ফেলে তেতে না, ইন্দি মাঝখানে ফাঁকতাম পড়িব, কিতাম পড়িব। যদি এ ফাঁকি নথাকে নামাজ অশুদ্ধ হবো। কি হবো? একখান মাসালা বুঝতে দিলেন ওনারা, ইয়েন কিতম পড়িব, হতা বুঝতে না? ইয়েন ফতোয়া স্বামীর মধ্যে আছে এই জিনিসখান, ইয়েন ফাঁক থাকিলি নামাজ শুদ্ধ হবো। কি হবো? নামাজ শুদ্ধ হবো। সদ্য গুণে কেন রুকুর জন্য এলে রুকুত গিয়ে তখন রুকুত তো আর ভাই সোজা করে উঠছি, অন্তত পক্ষে তিন তসবি পরিমাণ এলে সোজা হয়ে দাঁড়াম পড়িব। যদি দোয়া না পারো অসুবিধা নাই, কিন্তু অন্তত সোজা হয়ে তম পড়িব। সদ্য গুণে রুকুত তুন উড়ি মতো সিজদে যাইব, কিন্তু এলে সোজা হয়ে তীয় নান ওয়াজিব। তাহলে আর ওয়াজিব যদি জাগু দয় আর নামাজ তো নবো না, হতা হন না। দুই সিজদের মাঝখানে এনে সিজদ মারি উঠতে আর জারগদি এলে জাত বিজে জিবে গিয়ে গই, তো দুই সিজদের মাঝখানে সোজা হয়ে বইউন নান তিন তসবি পরিমাণ অন্তত পক্ষে অনেক কি করিবেন, দোয়া না জানিলে কোনো অসুবিধা নাই, কিন্তু তিন তসবি পরিমাণ বইউন নান, একখানা করে বইউন নান, শরীর এনারও সোজা করে দন নান ওয়াজিব। কি হই দি তৈলি এল্লে গান নগরত দে আর ইমাম সাহেব নসিকেত দে ইবারে যে তিন বেলা ভাত খাবার ইয়ানো গুণারি ন, রুমত মিদি ফ্যান চালাই দে গুণারি ন, মাসে মাসে বেতন দিতে গুণারি ন। তুই উজুরুর লয় সবসময় পিছু লাগি না থাকি উজুরে সুইগিরের নিচে হওয়ার পরে উজুরে বাড়ি যেয়ে 4 দিন থাকে ইন হিসাব নকরি উজুর মাসালা কেন জানাইবেন, ইন শিখিলে ভালো না, ঠিক আছে না? আল্লাহ আর বুঝিবার তৌফিক দান করক, এখানে আমিন হন না। কারণ আই মাহফিলের মাঝখানে মাঝখানে এগিন একখানা শিকন পরে, কারণ মানুষ মাহফিল মানে মনে করো দের নাচ গজল ফরিব, ওয়াজ কালাম করিব, আওয়াজ করিব, আর নারে তকবির সুবহানাল্লাহ হইম শেষ করে দিম, এটার নাম মাহফিল নয়। আমাদের মিলাদুন নবীর মাহফিলে সব কিছু আছে।